ভালোবাসার কি পরিণতি! হ্যাঁ,
বলো বলো।
একশো গোলাপের তোড়া দিদির বার্থডে স্পেশাল নষ্ট হয়ে গেল এইভাবেই, এইভাবেই তোমার কাহানি খাতাম।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো টুকটাক যেটুকুনি কাজ ছিল সেটুকুনি কমপ্লিট করে সবে নিচের দিকে আসলাম। এখন আমি আমার মাম্মামকে স্নান করাবো। ইমা, হাত কাটলো কি করে? সকালবেলা দিয়ে কাটতেই আছে, নিয়ে দু তিন জায়গায় কেটে গেল সকালবেলার থেকে। তো যাই হোক, এখন মামামকে স্নান করাবো, তারপরে ওকে আজকে আর ঘুম পাড়াবো না, কারণ কালকে ওর স্কুল আছে। ঘুম পাড়ালে আর সকালে উঠতে চায় না। এখানে হলো মাম্মাম, এখানে দিদি, এখানটা আমি। আর এই যে একটু আগে লেবু কেটে দিয়েছিলাম মামামকে, মামাম লেবুগুলো খেয়েছে। এখন স্নান করবে, তাই তো? আমার বেবি আজকে স্নান করবে তো? নো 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 নো, এই গরমেই no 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 স্নান, পাকা বুড়ি। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আজকের ব্লগে কি কি ইন্টারেস্টিং জিনিস থাকতে চলছে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। এখন বাজে দুপুর তিনটে, আর আমি এসেছি এই যে ছাদে যে আমি জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো এখন আমি আবার উল্টে দেবো, উল্টে দিয়ে আবার ওই জামা কাপড়গুলো মেলবো। উল্টাবো না মানে মোটামুটি শুকিয়েই গেছে। যা রোদ উঠেছে বাবা, না শুকিয়ে কোথায় যাবে। হ্যাঁ শুকিয়ে গেছে। আমার সাথে সাথে মাম্মামও এসছে। তো চলো আগে এই কাজগুলো সেরে নিই, তারপরে কথা হচ্ছে। আর বাড়ি আজকে কেউ নেই, রাহুলদা গেছে অনন্যা আর ভাইকে দিয়ে আসতে, সুমিত গেছে একটা কাজে, আর আমি আর দিদি আর মামামি বাড়ি। আমাদের কিন্তু খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু বাড়িতে কেউ নেই তো দিদি একদম অল্প রান্না করেছে, তার জন্য তোমাদের দেখালাম না রান্নাটা কি করেছে। দূর বাবা, এমনিতে শান্তি নেই জীবনে, আবার ওই মাছিটা জ্বালাচ্ছে। আর এখানে আমার মাম্মাম হিসি করেছো, ঠিক আছে। আর আমার মাম্মামকে আজকে আমি ঘুম পাড়াইনি, কালকে রয়েছে ওর স্কুল, স্কুলে যেতে হবে। তো এখন যদি ঘুম পাড়াই না, রাতে তাড়াতাড়ি ঘুমোতে চাইবে না, না ঘুমালে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠবেও না, স্কুলে যাওয়া নিয়ে বায়না করবে। চলো আর একটা জিনিস দেখাই কি অবস্থা, ভালোবাসার কি পরিণতি। হ্যাঁ, আজকে এক মাসেরও বেশি হয়ে গেছে এই যে গোলাপের বুকেটা রাহুলদা দিদিকে দিয়েছিল ওর বার্থডেতে। আমার দিদি যত্ন করে ফ্রিজের মধ্যে রেখেছিল, কিন্তু যেহেতু আমাদের ফ্রিজে একটু প্রবলেম হচ্ছিল, ফ্রিজটা অফ করে দিয়েছিলাম, যার জন্য গোলাপগুলো নষ্ট হয়ে গেছে। নাহলে আমার দিদি আরো রাখতো। দেখো, ও মা, ভেতরে পাপড়ি ভালো আছে তো, ধরবে না তো। এই যে হলো ভালো পাসা গাইজ, একশো গোলাপের তোড়া দিদির বার্থডে স্পেশাল, নষ্ট হয়ে গেল এইভাবেই, এইভাবেই তোমার কাহানি খাতাম। এটাকে ফেলা হবে। আর এই যে আমাদের গোলাপ গাছে টুকুর টুকুর করে গোলাপ হচ্ছে, এখনো তিনটে রয়েছে আর একটা এই যে কুড়ি। গোলাপ গাছটা বেশ ভালোই চনমনে হয়ে উঠেছে। তোমার পছন্দ গোলাপ গাছ? হুম, আমার মামাকে সাথে করে নিয়ে এসেছি, ও খেলবে আর আমি এখন এখানে কাজ করব। তো চলো।
খেলছো? খেলো, হুম খেলো। যান না ভেজে যেন জামা কাপড়, ঠিক আছে? ভিজলেই মার হবে। তো গাইজ এইখানটা কিন্তু আমি সমস্ত জামা কাপড় ধরে ধরে দেখছিলাম যে কোনটা শুকিয়েছে আর কোনটা শুকায়নি। যেটা শুকায়নি হালকা ভেজা আছে সেটা আবার আমি উল্টো দিকটা রোদের দিকে দিচ্ছিলাম আর বাকি জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। এখন কিন্তু যখন গরমের টাইম প্রায় চলে এসছে, অনেকটা বেশি রোদ ওঠে, যার জন্য কিন্তু এখানটা আমরা দুবার করে জামা কাপড় কাচি, মানে একবার কাচা হয় সেগুলো শুকানো হয়, তারপরে কিন্তু আবার একবার করে মেলা হয়, সেগুলো মোটামুটি শুকিয়েই যায় আর কি। মানে প্রচণ্ড রোদ্রু এখানে। আর এখানটা আমাদের বাড়ির উপরে একটা গাছপালা কিচ্ছু নেই, মানে সারাদিন রোদ পাওয়া যায়, যখন থেকে সূর্য ওঠার থেকে সূর্য নামা পর্যন্ত পুরো রোদটা আমাদের ছাদের উপর পাবে। আমি জানি না যে গরমে কি অবস্থা হতে চলেছে। এখন অল্প গরম পড়েছে, তারপরেও কিন্তু আমাদের অবস্থা প্রচণ্ড খারাপ। এই গরমেই কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি জানি না যে এই বছরের গরমে আরো কি কি হতে চলেছে আমাদের।
ওই তো ছুটি করছে।
করছো?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
এইখানকার এতগুলো মেয়ের মধ্যে একটা মেয়েকে ভালো লেগেছে, তোমাকে আমি কিছু বলতে চাই।
বলো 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 বলো।
I love you,
আরে লুটিয়ে গেল।
I love you too বলো। যা কি লজ্জা পাচ্ছে। ফুলটা নাও।
নাও নাও ফুল নাও
তুমি আমার গার্লফ্রেন্ড হবে?
নাও নাও নাও।
সামনে সরস্বতী ভ্যালেন্টাইন্স ডে, তুমি আমার সাথে ঘুরতে যাবে? হ্যাঁ, কি লজ্জা গাইস, দেখো ও লজ্জা গলে গেল।
আরে বাবা,
এই ভিডিওটা এক্ষুনি ওর দিদিকে পাঠিয়ে দেবো, পায়েলকে।
যা নিয়ে যাও, এটা বাড়িতে নিয়ে বলো আমার বয়ফ্রেন্ড দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ
আমার লজ্জা পাচ্ছে।
ঠিক আছে, লেখো।
মেয়েটা মেয়েটা চুমু দিয়ে দাও। বলো I love you too Rahul দা। বলো বলো।
দাদা না, দাদা বললে কষ্ট পাবো, বুকে লাগবে।
ওরে
রাহুল দার হার্ট অন্যদিক চলে গেছে।
চলো।
ডি ই এফ জি, ওঠো ওঠো, G H I J J বলো J K L M N.
অনেক যুদ্ধ করে মামামের পড়াশোনাটা কমপ্লিট হলো। বাবা, এই যে দু আড়াই ঘন্টা যে আমার কি খারাপ অবস্থা চলে, আর আমার সাথে সাথে ওর টিচারের, মানে যে ওকে পড়ায় ওর আন্টি, ওরও অবস্থা খারাপ করে দেয়। আমার মাম্মাম এখন খেলছে ওই ঘরে বৃতির সাথে। আর এখানে কিন্তু চা চলে এসছে, আমরা এখন চা খাবো। আমি, দিদি আর রাহুল দা। সুমিত বাড়িতে নেই, আর আজকে আমাদের বাড়িতে এই কজনই লোক আছে, আর সবাই নেই কেউ, বাবাই অনন্যা এরা সবাই চলে গেছে আর কি। তো যাই হোক গাইস, চলো চাটা খেয়ে নিই, তারপরে আজকে আমাদের বাড়ি রাতে কি কি রান্না হচ্ছে সমস্তটা আর কি দেখাবো। তারপরে কালকেরটা সব একদিনে বলে দিচ্ছি। তো যাই হোক চলো চা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এখন বাজে রাত পৌনে দশটা, আর এখনও বাড়িতে কেউ আসেনি, শুধু আমি আর আমার মেয়েই আছি। মেয়েকে আমি অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি, তার কারণ কাল ওর সকালে স্কুল আছে। তো স্কুলে যেতে গেলে ওকে না আমি একটু তাড়াতাড়ি ঘুম পাড়াই, কারণ ওর তো ঘুম থেকে ওঠার অভ্যেস নেই। যদি আমি নটার মধ্যে ঘুম পাড়িয়ে দিই তাহলে সকাল সকাল ওর ঘুমটা ভেঙে যায়। তো যাই হোক এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এখনও যেহেতু দিদি আসছে না, আমি এখন একটু রান্নার চেষ্টা করবো আর কি, জানি না যে কী অবস্থা করব। আর আর একজন সামনের বাড়ির থেকেই, মানে আমাদের এই গলির মধ্যে একটা বাড়ির একজনের ছিল একটা বান্ধবীর অ্যানিভার্সারিতে মিষ্টি পাঠিয়েছিল, আরও পাঠিয়েছিল যেগুলো আমার মেয়ে খেয়েছে, বৃতি খেয়েছে। আর এখানটা বৃতির মা নিয়ে এসেছিলো একটু আগে গোবিন্দভোগ চালের খিচুড়ি, এক জায়গায় আর কি অনুষ্ঠান হচ্ছে সেখান থেকে নিয়ে এসছে এটা। আর ভাত আমি নামিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়েছি, বৃতিকে খাইয়েছি, আমার সোনু খেয়েছে দুধ দিয়ে ভাত দিয়ে, আর বৃতি খেয়েছে আলু সিদ্ধ আর ঘি দিয়ে। তো ওদের দুজনকে খাইয়ে দুজনে ঘুমিয়েছিল। একটু আগে বৃতির মা এসে বৃতিকে নিয়ে গেছে, আমার সোনু এখনও ঘুমোচ্ছে। তো চলো গাইজ আমি একটু রান্নাটা করে নিই, কারণ অলরেডি দশটা বাজে। এখন যেহেতু সকালে ঘুম দিয়ে উঠি না, তার জন্য কষ্ট হয়ে যায় রাত হলে। এই যে পৌনে দশটা প্রায় দশটা বাজে, আর যেন তাকিয়ে থাকতে পারছি না। তো যাই হোক চলো কাজ করে নি, তারপরে কথা বলছি। তো গাইজ আগের দিন আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো এখন থেকে আবার করছি। মামামকে ডাকছি তোমার এনে।
ও একটা বন্ধ করো না।
তো মামামকে নিয়ে সকালে স্কুলে গেছি, স্কুল থেকে ফিরলাম একটু আগে। মাম্মাম একটুখানি ম্যাগি খেলো এসে, এখন একটু খাবার খাচ্ছে, রাস্তা দিয়ে এক পাক দিয়ে এসছে। আর এখানে চা চলে এসছে, যেহেতু আমার একটু গলা ব্যথা করছে, মানে ভালোই গলা ব্যথা করছে।
দিদি, কিছু খাওয়াবা না?
আমি নিজের কাজ শেষ করে আবার নিজের কাজ একটা শুরু করে দিয়েছি। এখানে আছে মাম্মামের জামা কাপড়, এইগুলো অ্যাকচুয়ালি আমি এখন গোছাবো। শীতের জিনিসগুলো আমি সরিয়ে দেবো, আর যেগুলো মামাম পরতে পারবে তো মামামের জন্য রাখবো, আর যেগুলো মামামের ছোট হয়ে যাচ্ছে একটুখানি তো এই ব্যাগে ভরে দিয়েছি, এগুলো দিয়ে দেবো। যে বাচ্চাটাকে মাম্মামের জামা কাপড় দিই প্রত্যেকবার ওকে। এবার এবার আমি অনেকদিন পরে জামা কাপড় দিচ্ছি। ঈশানি গায়ে হ্যাঁ দেখছি কাকে দেবো। তো যাই হোক এবার আমি অনেক মাস পরে পরে বলছি, আগে দু তিন মাস বাদে বাদেও জামা কাপড় দিতাম, বাট এই বাড়িতে আসার পরে এখনও দিইনি। তখন দেখছি কোনগুলো কোনগুলো মামামের হবে, কোনগুলো কোনগুলো হবে না, সেগুলো দিয়ে দেবো আর কি। তো যাই হোক চলো। আর এখানে মাম্মাম কিন্তু খেলা করছে গোল্লার সাথে। ও এখন রোজ আমাদের বাড়িতে আসে, মাম্মাম আর ও খেলে বসে বসে। আর চলো আমি আমার কাজটা করে নিই, আবার তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। এখন বাজে দুপুর তিনটে, আর এই জাস্ট আমার মাম্মাম ঘুম দিয়ে উঠলো। এই যে ঘুম দিয়ে উঠে সবে বসেছে, আর আমি এখানে আমি আমার নিজের কাজ করছিলাম। কালকে আজকে ওর সব মাইনেগুলো দেবো, সেগুলো সব খাম করে রেখেছি, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর যেহেতু এটা একদিন আগের ভিডিও, যার জন্য কিন্তু এখন আর তোমাদের এই ভিডিওতে কিছু দেখালাম না। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you and take care. Tata.